তো আমরা সবাই জানি যে আমাদের কিছু দিন বা কিছু দিন আগে, একটি মাস আগে রক্তক্ষয়ী, আমরা এটাকে দ্বিতীয় যুদ্ধ বলবো বা দ্বিতীয় স্বাধীনতা বলবো, এটা আসলেই বলা যাবে কিনা, এটাতে একটু শঙ্কিত আমি, কিন্তু তারপরেও আমি এটাকে দ্বিতীয় স্বাধীনতা হিসাবে সবার কাছে উপস্থাপন করতে চাই। কারণ আপনারা সবাই জানেন আমাদের রংপুর থেকে প্রথম শহীদ আবু সায়েদ ভাই, মুগ্ধ ভাই, শান্ত ভাই এবং আরো অনেকে, শুধু ছাত্ররা আবার না, ছাত্রদের বাইরেও উঠতি বয়সের থেকে শুরু করে অনেকেই আর কি জীবন দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমি এখানে এসেছিলাম যে উদ্দেশ্যে বা যে যা কিছু বলার জন্য, আমি মূলত বিভাগীয় পর্যায়ে বিভিন্ন কার্যক্রমের সঙ্গে জড়িত আছি। কিছু দুষ্কৃতিকারী গোষ্ঠী আবার আসতে যাচ্ছে, তারা চাচ্ছে যে আমাদের এই দ্বিতীয় স্বাধীনতাটাকে লোপাট করে দেওয়ার জন্য। তো এজন্য আমাদেরকে সর্বদা সোচ্চার থাকতে হবে প্রত্যেকের জায়গা থেকে। যেমন ধরো আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, আমাদের ইউনিয়ন পরিষদ, আমাদের রাস্তাঘাট, আমাদের ভূমি অফিস, প্রত্যেকটা জায়গায় দুর্নীতিতে সর্বে সর্বা। আমাদের তো মুখ দিয়ে সমন্বয় দাবি করলে হবে না, বা আমরা যে একটা দ্বিতীয় স্বাধীনতার মুখ দেখতেছি, সেই স্বাধীনতাটাকে তো ধরে রাখতে হবে। এজন্য আমাদের যেটা করতে হবে সেটা প্রত্যেকের জায়গা থেকে স্ট্যান্ড, মানে একটা জায়গা থেকে আমাদের স্ট্যান্ড করে এই সব অন্যায়কে রুখে দিতে হবে। আমাদের কাছে এরকম বিভাগীয় পর্যায় থেকে বা আমাদের কেন্দ্র থেকে এরকম একটা নোটিশ জারি করা হয়েছে যে তোমরা যারা এখানে একদম স্কুল লেভেল থেকে যারা আছো তাদের কাছে আমরা প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক, প্রত্যেকটা ইউনিয়ন ভিত্তিক, উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক এবং বিভাগীয় পর্যায় পর্যন্ত আমরা পর্যায়ক্রমে প্রতিনিধি রাখবো। আর রানীপুকুরের যে সমস্যাগুলো সেটা হচ্ছে তোমার ভূমি অফিস থেকে হোক, কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে হোক, কোনো চেয়ারম্যান বা মেম্বার থেকে হোক, সেটা শুধু শিক্ষার্থীদের জন্য না, আমাদের শিক্ষক মহোদয় যারা আছে তাদের ক্ষেত্রেও তারাও জানাবে। তারপর অন্যান্য যে এখানে দেখা যায় যে আমাদের ভূমি অফিসে, যাদের ভূমি অফিসে সমস্যা আছে তারাও জানাবে। মানে প্রত্যেকটা ক্ষেত্রে যে ক্ষেত্রেই দুর্নীতি না হোক না কেন তারা সবাই ওর কাছে জানাবে। এখন আমি এরকমটাও অনেক অনেক হচ্ছে শিক্ষার্থীদের কাছে থেকে শুনলাম শিক্ষকরা নাকি সময় মতো আসে না। যে যে শিক্ষকরা সময় মতো আসে না, তারা কর্ম চুরি করে, যারা নিজেদের জায়গা থেকে কাজ করতেছে না, তাদের বিষয়গুলো তোমাদেরকে জানাইতে হবে। জানানোর জন্য আমাদের প্রতিনিধির কাছে আসতে হবে। আমি দুঃখিত, আমি আসলে পরিচয়টা দেওয়া ভুলে গেছিলাম। আমার বাসা হচ্ছে জুমা খানপাড়ায়, আর আমি পলিটিক্যাল সায়েন্সে রংপুর সরকারি কলেজ থেকে অনার্স করতেছি।